আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বীর্য অতীব পাতলা, স্ত্রীকে সময় দিতে পারছেন না যারা, তাদের এই সমস্যার সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ইনশাল্লাহ। যে সমস্ত ভাইরা যৌবনের উপরে, জীবনের উপরে নানাবিধ অত্যাচার অবিচার করে যৌন সমস্যাকে জিরোতে নিয়ে এসেছেন, এখন বিয়ে করেছেন, স্ত্রীকে সময় দিতে পারছেন না, সংসার ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছে, লিঙ্গ উত্থান হচ্ছে না, হলেও বেশিক্ষণ থাকে না এবং বীর্য অতীব পাতলা, আপনার হরমোন নেই বললেই চলে। আজকের এই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। সর্বপ্রথমে আপনাদের সাথে আমি ওষুধ পরিচিতি পর্ব শেষ করি। নানাবিধ যৌন সমস্যার জন্যে আমি বিষের উপরে উপাদান দিয়ে অত্যন্ত যত্ন সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পবিত্রতা রক্ষা করে নবযৌবন বাজিকরণ চূর্ণ আপনাদের জন্য আমি তৈরি করে থাকি। পাশাপাশি কুয়াতে বাহার পোস্টাই হালুয়া আপনাদের জন্য আমি তৈরি করছি। সারা বাংলাদেশ সহ বহির্বিশ্বে প্রায় 20টা দেশে আমার ওষুধ নিয়মিত যায় ইনশাল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহ পাকের দয়ায়। বিশেষ করে আমার ওষুধ খেতে মধুর প্রয়োজন হয়, সেজন্যে আমি সরাসরি সুন্দরবন, সাতক্ষীরা যেখানে মধু উৎপাদন হয় সেখান থেকে সরাসরি মধু সংগ্রহ করে খলিশা ফুলের মধু এবং কালোজিরা ফুলের মধু আমি সারা বছর আপনাদের জন্য সংরক্ষণে রাখার সুব্যবস্থা করেছি। প্রয়োজন হলে নিতে পারবেন, কারণ কালিজিরা ফুলের মধু এবং খলিশা ফুলের মধু কখনো জমে না। শেষ কথা, যে সমস্ত ভাইরা বিভিন্ন ডাক্তার কবিরাজ হেকিমের শরণাপন্ন হয়ে যৌনরোগের সুফল পাননি, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, মানসিকভাবে ভেঙে পড়েছেন, আপনি মনে করেছেন যৌনরোগের ওষুধ আর খাবো না, সে সমস্ত ভাইদেরকে অনুরোধ করব, আল্লাহ পাকের রহমতের উপরে শতভাগ বিশ্বাস রেখে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার সাথে পরামর্শ করে আমার তৈরি ওষুধগুলি একবার খেয়ে দেখুন। আমার সামনে দেখতেছেন নানাবিধ উপাদান রয়েছে। আজকে এখান থেকে আমি দুইটা উপাদানের কথা আপনাদেরকে আমি শোনাবো। এটা যারা দেখতেছেন এটাকে বলে আকর করা। আমাদের বাংলাদেশে হয়, ভারতে হয়, পাকিস্তানে হয়, চীনে হয়। আমাদের বাংলাদেশের আকর করা খেলে যথেষ্ট সুফল পাবেন না। পাশাপাশি আর একটা কথা না বললেই নয়, অনেক ভাই ফোন করেছেন যে দোকান থেকে কিনে খেয়েছি, কোনো ফল পাইনি। অবশ্যই আপনি সঠিক ওষুধ পাননি। সঠিক যদি পাকিস্তানি আকর করা আপনি খেতে পারেন এবং পাকিস্তানি সুর যদি আপনি খেতে পারেন, কেন আপনি সুস্থ হবেন না? অবশ্যই ভেজাল ওষুধ খেয়েছেন অথবা নিয়মিত খাননি অথবা কোনো বিজ্ঞ হেকিম আপনাকে পরামর্শ দেয়নি, তা নাহলে আপনি কেন সুস্থ হবেন না? ইনশাল্লাহ অবশ্যই আপনি সুস্থ হবেন। চলুন আমার মদিনা TV24 subscribe করে আমার পাশে থাকবেন এবং ভালোবাসার সাথে আমার জন্য দোয়া করবেন। এই স্যুট, এটা হলো আদা। আদা শুকালে এটাকে আদা শুট বলে। আদা শুট আপনি আস্তটা ক্রয় করে নিজে চূর্ণ করুন। পাকিস্তানি আকর করা নিজে ক্রয় করে নিজে চূর্ণ করুন। আলাদা আলাদা চূর্ণ করে 50 গ্রাম করে আপনি নিন। আলাদা আলাদা চূর্ণ করে সুতি কাপড়ে চালেন বা চালনি দিয়ে চালেন, সুন্দর করে মিহি পাউডার করে আপনি দুইটাকে এক জায়গায় করুন। করার পরে সকালে এক চামচ, রাতে এক চামচ খান। সকালে খালি পেটে পানির সাথে গুলিয়ে, রাতে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে গুলিয়ে, সকালে খালি পেটে, রাতে খাওয়ার পরে একটানা 3 মাস খাবেন, প্রয়োজনে 4 মাস। যে সমস্ত ভাইরা বিবাহ করেন নাই তারা যদি খেতে চান তারা প্রতিদিন যে কোনো একবার খাবেন, আর যারা বিবাহ করেছেন তারা 2 বার খাবেন। এবং আমার প্রত্যেক ভিডিওতে দেওয়া আছে যে ওষুধ আপনি খাবেন সে ওষুধ যেদিন থেকে খাবেন 15 দিন স্ত্রী সহবাসে যাবেন না, একদিনও বাদ না দিয়ে কন্টিনিউ 3 মাস ওষুধ খাবেন। অনেকে বলেছেন কমেন্ট করে, হুজুর আপনার ফর্ম ওষুধ খেয়েছি সুফল পাইনি। এখানে একটা বুঝতে হবে ভাইজান, এই যে সমস্ত ভিডিও দেওয়া হয় এটা প্রাথমিক পর্যায়ের সমস্যা আপনাদের দূর হয়ে যাবে, কিন্তু জটিল যদি হয়ে যায় 10, 15, 20 বছর ধরে আপনি যৌন সমস্যা ভুগছেন, সেহেতু অবশ্যই বিজ্ঞ হেকিম অর্থাৎ আমার ফর্মুলা খেলে আমার সঙ্গে পরামর্শ করে স্থায়ী সমস্যার সমাধানে আপনাকে পুরা ফুল কোর্স ওষুধ খেয়ে কোর্স পুরা করতে হবে, তবে আপনি সুস্থ হবেন। ওষুধ খাবেন সুন্নাতের নিয়তে এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন সুস্থতার জন্যে। সুতরাং আসুন আমরা ফিরে আসি ভেজসের দিকে, বাজিকরণ চূর্ণের দিকে। আল্লাহ আমাদের সকলকে সর্বরোগ থেকে সুস্থতা দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি, আপনাদের কাছে দোয়া চেয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।